আমার ইউনিয়নে একটা মসজিদে আমি জুমা পড়াইলাম, তো সেখানে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটার উপরে আমি একটা খুতবা চিত্র তুলে ধরলাম। একটা পর্যায়ে আমি ওনাদেরকে বললাম, দেখেন এই যে আমাদের সামনে বসে আছে মসজিদের কেশিয়ার সাহেব, মাশাআল্লাহ দেখতে সুন্দর, সুন্নতি লেবাস, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আজান দেয়, সৎভাবে ভালোভাবে চলার চেষ্টা করে। একজন ভালো মানুষ দেখে আপনারা মসজিদের কেশিয়ার বানাইলেন, এই লোকটা আমানতদার, টাকার খেয়ানত করবে না। একজন সৎ ভালো মানুষ দেখে আপনারা মসজিদের কেশিয়ার বানিয়েছেন। আমি বললাম যে আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো চিন্তা, যেহেতু মসজিদের ক্যাশের দায়িত্ব পালন করবে, লোকটা সৎ না হলে হয় নাকি, নামাজি না হলে হয় নাকি? একজন ভালো মানুষ দেখে কেশিয়ার বানাইলেন। তখন আমি ওনাদেরকে বললাম, যেই গুণাগুণ দেখে মসজিদের কেশিয়ার একজন ব্যক্তিকে নির্ধারণ করলেন, ওই গুণাগুণ দেখে সমাজের কেশিয়ারও নির্ধারণ করতে হবে। সমাজের যারা কেশিয়ার, ওদেরকে ওই গুণাগুণ দেখে আপনাকে নির্ধারণ করতে হবে। যাদেরকে সমাজের কেশিয়ার বানাইবেন, দেখবেন তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, লোকটা আমানতদার কিনা, লোকটা ভালো মানুষ কিনা। এগুলো যদি না দেখেন তাহলে কিন্তু রাস্তা থেকে টাকা মেরে খাবে। রাস্তার টাকা চুরি হয় না ভাই? 2 নাম্বার ইট রাস্তায় দেওয়া হয় না? রডের বদলে অনেক জায়গায় বাঁশ দেখছেন না আপনারা? তাহলে মসজিদের কেশিয়ার সৎ, মসজিদের কেশিয়ার সৎ, শুধু মসজিদের কেশিয়ার সৎ হলে হবে না। কোরআনের নির্দেশনা হলো সমাজের কেশিয়ারটাও সৎ হওয়া লাগবে। যদি সমাজের কেশিয়ার সৎ না হয়, রাস্তার টাকা চুরি করবে, 2 নাম্বার ইট দিবে, তারপরে গম চুরি করে খেয়ে ফেলবে, চাউল চুরি করে খেয়ে ফেলবে, তারপরে বিধবা ভাতা চুরি করে খেয়ে ফেলবে, কবরস্থানের বরাদ্দ চুরি করে খেয়ে ফেলবে, গরিবদের কাপড়, গরিবদের লুঙ্গি এগুলো চুরি করে খেয়ে ফেলবে। আমাদের দেশে এগুলো হয় না ভাই? কথা কন না কেন, হয় না ভাই? তাহলে মসজিদের কেশিয়ার নির্ধারণ করার ক্ষেত্রে একেবারে দেখেন দাড়ি আছে কিনা, টুপি আছে কিনা, সুন্নতি লেবাস আছে কিনা, লোকটা আমানতদার কিনা, লোকটা নামাজি কিনা। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মসজিদের কেশিয়ারই তিনি ছিলেন না, বরং তিনি সমাজের কেশিয়ার ছিলেন। আমরা মনে করি মসজিদেরটা ইসলাম, সমাজেরটা ইসলাম না। অথচ আল্লাহ নবী মসজিদের কেশিয়ার ছিলেন, সমাজের কেশিয়ার ছিলেন, নবী রাষ্ট্রের কেশিয়ার ছিলেন। কারণ মসজিদেরটাও ইসলাম, সমাজেরটাও ইসলাম, রাষ্ট্রেরটাও ইসলাম। কিন্তু সেটা আমরা বুঝি না। অতএব যেই গুণাগুণ দেখে মসজিদের কেশিয়ার নির্ধারণ করা হয়, ওই গুণাগুণ দেখে সমাজের কেশিয়ারও আপনাকে আমাকে নির্ধারণ করতে হবে।